আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আমার ছোট্ট নানুমণিকে নিয়ে সবাই খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা সবাই আজকে আমার রুতবা নানুমণিকে নিয়ে চলে আসলাম তাকে ছবি উঠানোর জন্য। তার পাসপোর্ট বানাতে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার ছোট্ট নানুমণির ছবি উঠানোর জন্য আমরা আসছি আজকে ওয়ালগ্রিনে। আর এখানে ছবি উঠানো হয়, ডাক্তার দেখানো হয়, ইমার্জেন্সি ঔষধ পাওয়া যায় এবং শপিংয়ের সব কিছুই পাওয়া যায়। কসমেটিক্স, ওয়ালমার্টের মতো মাছ, মাংস, শাকসবজি, ফলমূল পাওয়া যায় না, এছাড়া অন্য সব কিছুই পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। ওয়ালগ্রিনে এসে আমার খুবই ভালো লাগতেছে। এখানে খুব ভালো ভালো চকলেট, লোশন, কসমেটিক্স আইটেমগুলো খুব সুন্দর এবং ভালো ভালো দেখতেছি। তো যখনই এগুলো দেখতেছি আর মিম ফাতেমাকে অনেক মিস করতেছি। আমি বাংলাদেশে যখন ছিলাম আমার মিম ফাতেমাকে নিয়ে আমি সবসময় শপিংয়ে যেতাম আলহামদুলিল্লাহ। তো আজকেও আমার ভালো লাগতেছে, আমার নানুমণিকে নিয়ে আমরা শপিং করতেছি। আর খুব সুন্দর সুন্দর ভালো ভালো কার্ডগুলো পাওয়া যায়, তো কার্ডগুলো দেখেও আমার খুব ভালো লাগতেছে। আর এখানে কসমেটিক আইটেমগুলো খুব সুন্দর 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 কানের দুল, মাথার ব্যান্ড, তো খুবই ভালো লাগে মেয়েদের এই কসমেটিকের সেকশন। আমেরিকা স্বপ্নের দেশ, সব কিছু স্বপ্নের মতোই মনে হচ্ছে আর খুব ভালো লাগতেছে। আমেরিকায় যত জায়গায় ঘোরাফেরা করতেছি, যত শপিং মলে গেছি, ওয়ালমার্টে, এইচইবিতে, আরও হলো অন্যান্য যতগুলো মার্কেটে গেছি সবগুলোতেই ভালো লাগছে, এখানেও ভালো লাগে। আর আজকে আরও বেশি ভালো লাগতেছে মেকআপ আইটেমগুলো দেখে। মেয়েদের তো মেকআপ সেকশন, কসমেটিক্স শপিং করতে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আরও ভালো লাগতেছে। আজকে আমার নানুমণি আমার ছোট্ট বোনের পাসপোর্ট বানানোর জন্য ছবি উঠাতে আসছি। আমার নানুমণির পাসপোর্ট বানানো হবে ইনশাআল্লাহ। তো সবাই আমার নানুমণির জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এই তো তার নানা ভাই তাকে নিয়ে খুবই খুশি, ঘুরে ঘুরে দেখতেছে, নানুমণিকে নিয়ে ঘুরাচ্ছে। নানা ভাই তো অনেক খুশি, অনেক আনন্দ। তো সে বাংলাদেশে চলে যাবে, তার নানুমণিকে অনেক মিস করবে, এই জন্য তার নানুমণিকে নিয়ে খুব আনন্দ করতেছে মাশাআল্লাহ। আমেরিকা সব কিছুই ভালো লাগতেছে আসছি থেকে। তো নতুন জায়গা, নতুন দেশ, নতুন মার্কেট ঘুরে ঘুরে দেখতে ভালো লাগতেছে, এজন্য আরও বেশি বেশি করে দেখতেছি এবং আপনাদের জন্য ভিডিও করতেছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আমার নানুমণির ছবিগুলো রেডি। এখন আমরা ছবিগুলো নিয়ে ফটো সেকশন থেকে আমরা এখন চলে যাব।
আর এই তো কি সুন্দর পুতুল, পুতুলগুলো দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো আমার নানুমণি নানাভাই চলে যাবে, তাই আরও বেশি বেশি করে নানুমণির সাথে মেমোরি রাখার জন্য আমরা তিনজন একসাথে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, তো আবার যেন রুতবামণি নানাভাই আমাদের সাথে খুব শীঘ্রই আসতে পারে ইনশাআল্লাহ। ওয়ালগ্রিনে সবগুলো কাজ শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। এই তো আমার নানুমণি গাড়িতে উঠে যাচ্ছে। আর আমেরিকার এই পরিবেশ প্রকৃতি তো আমার সবসময় ভালো লাগে আলহামদুলিল্লাহ। তাই আপনাদের মাঝেও শেয়ার করি। আর আপনাদের যাদের যাদের স্বপ্ন আমেরিকা আসার, আল্লাহ যেন আপনাদের সকলের মনের আশা পূর্ণ করে, আমিন। আজকেও যাওয়ার পথে আমার ইমন বাবা কারটাকে ওয়াশ করে নিবে। প্রতি মাসে তাদের কাছ থেকে পঁচিশ ডলার নিয়ে যায়, তাই যতবার খুশি কার ওয়াশ করা যায়। আর এই কারটা মেশিনের সাহায্যে ওয়াশ করা হয়, তো আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। সেদিনও আমি ভিডিও করছিলাম, আজকেও আমি করতেছি। তো খুবই ভালো লাগে, খুব অল্প সময়ে খুব ভালোভাবে কারটা ওয়াশ করা হয় এবং পরিষ্কার হয়। তো গাড়ির ভিতরে বসে থেকে দেখতেছি, আর খুব অল্প সময়ে ভিতরেও পরিষ্কার করে দিত, যেহেতু আমরা সবাই বসে আছি এই জন্য গাড়ির ভিতরে আর ওয়াশ করা হয় নাই। তো খুবই ভালো লাগতেছে, মাত্র পাঁচ মিনিটে কারটা এত সুন্দর ওয়াশ করা হয়ে গেল মাশাআল্লাহ।
আসলে আমেরিকা স্বপ্নের দেশ, সবগুলো কাজ স্বপ্নের মতোই করে, ভালোই লাগে। আর যেটা কিনা আমাদের দেশে হাতে করতে অনেক সময় লাগে, অনেক টাকা লাগে।
এই তো খুব সুন্দর মতো কারটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই পাশে তুলসী গাছগুলো কত সুন্দর বড় বড়, দেখে তো খুব ভালো লাগলো। আর এখন আমার মেয়ের, আমার রিমন বাবার মনে হলো যে আমাদেরকে কফি খাওয়াতে নিয়ে যাবে, তাই আমরা ওখানে যাচ্ছি স্টারবাকে। আর এই তো আমার রিমন বাবা এখন গাড়িটা পার্কিং করে আমাদেরকে নিয়ে আসছে। তো আমরা চলে আসছি। আজকে আমাদের জন্য দুইটা ফ্লেভারের কফি অর্ডার করছে, একটা হলো ক্যারামেল আর একটা হলো আইস মোকা। তো দুইটা ফ্লেভারই আমাদের কাছে খুব ভালো লাগছে। তো আমরা দুজন খেলাম, মজা করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। অনেক অনেক দোয়া আমার মেয়ের জন্য এবং মেয়ের জামাইয়ের জন্য, আল্লাহ যেন তাদের সকল মনের নেক আশাগুলো পূর্ণ করে দেয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।